বিনামূল্যে চিকিৎসা এবং বস্ত্র বিতরণ জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি কামাল হোসেনের নেতৃত্বে বিনামূল্যে চিকিৎসা এবং বস্ত্র বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান এবং নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি কামাল হোসেন, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, আসিফ ইকবাল, বিশিষ্ট সমাজসেবী সাদ রহমান সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং নবগ্রামের বিভিন্ন গ্রামের দুস্থ অসহায় মানুষেরা। চিকিৎসা করাতে সাধারণ মানুষের ভিড় ছিল উপচে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
অ্যাডমিনিস্ট্রেটরের জায়গায় তিনারাও মেয়েরাও আসুক। এই হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির উদার মানসিকতা। এই যে মহিলাদেরকে যেভাবে তিনি দেখছেন, যে চোখে, আমার একটা লাইন বলে আমার বক্তব্য শেষ করবো। একটা সময় যখন আমি স্কুলে পড়তাম তখন আমার আব্বাকে আমরা খুব ভয় পেতাম, আমি খুবই ভয় পেতাম। শুধু চোখ দেখালে প্যান্টটা পেচ্ছাপ করে দিয়েছি, একবার নেই, কতবার, বহুবার। স্কুলে যাবো দশটা পয়সা দাও, তখন দশটা পয়সাতে এক কাপ চা হয়ে যেত আর কি। তো মায়ের কাছে ঘোর ঘোর করতাম, মা কোনো সময় বকাবকি করতো, যা তোমার আব্বার কাছে যাও, তো আব্বার কাছে ভয় যেতে পারতো না। তো আজকে এই যে লক্ষ্মীর ভান্ডার, যে প্রতিটি আমার মায়েদেরকে যে পাঁচশো টাকা বা হাজার টাকা বা আগামীতে এটা আরো যে বাড়তে যাচ্ছে, তো এই যে টাকাটাতে কত সাশ্রয়। আজকে কোনো মায়ের কিন্তু আর দুটো টাকা পাঁচশো টাকা তার ছোট ছেলেকে কি তার নাতিকে কি পোতাকে দিতে কিন্তু গায়ে লাগবে না। তো এই
দেখুন, আজকে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের জেলার যিনি সভাপতি এবং সাংসদ খলিলুর রহমান মহাশয়ের উদ্যোগে আমাদের জেলার চেয়ারম্যান জাকির হোসেন সাহেব, ওনাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা প্রত্যেক আমাদের জেলার যত বিধায়ক আছেন সমস্ত বিধায়কের সম্মতি নিয়ে আমি আজকে নবগ্রাম ব্লকের নবগ্রাম বিধানসভার পলসন্ডা মোড়ে একটি দুস্থ মানুষদের জন্য একটা চিকিৎসা পরিষেবার আয়োজন করেছিলাম। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল জমেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার ডায়মন্ড হারবার লোকসভায় উনি আহ বৃদ্ধদের জন্য একটা শ্রদ্ধার্ঘ্য সভার আয়োজন করেছিলেন। ঠিক সেই সবাইকে সামনে রেখে ওনার অনু অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই প্রচেষ্টার আমরা একটা ছোট্ট প্রচেষ্টা করেছি। তার মধ্যে আমরা উপস্থিত পেয়েছি আমাদের জেলার সভাপতি মাননীয় খলিলুর রহমান সাহেব, আমাদের নবগ্রাম বিধানসভা বিধায়ক কানাইচন্দ্র মন্ডল মহাশয় উনি উপস্থিত ছিলেন। সকল নেতৃত্ব নবগ্রাম ব্লক তথা জেলার সার্বিক নেতা, বিভিন্ন ব্লকের যুব সভাপতিগণ এসেছে। শুধু ফারাক্কা থেকে, খড়গ্রাম থেকে শুরু করে আমার পাশে সাগরদিঘি থেকে যুব সংগঠনের এক গুচ্ছ নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছে, তথা মাদার সংগঠনের সমস্ত শাখা সংগঠনের নেতারা এখানে উপস্থিত হয়েছিল। আমরা শুধু আমি বলে নয়, আমার উদ্যোগ হতে পারে, কিন্তু সকলের প্রচেষ্টা নিয়ে আজকে এই সভা, আজকে এই চিকিৎসা পরিষেবা, মানুষজনকে যে পরিষেবা পাইয়ে দিচ্ছি, এটা সকলের, আমি বলবো আমার একার না, সকলের জয়ের উপর। আমরা মানুষের পাশে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে চাই। আমাদের নেত্রী এই বার্তাই দিয়েছেন যে নেতা হতে গেলে মানুষের পাশে থাকতে হবে, আর মানুষের পাশেই থাকাটাই আমাদের হচ্ছে একমাত্র লক্ষ্য। আমরা ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আজকে এই সবাই
মূলত কোন কোন এলাকা থেকে?
বিশেষ করে যেহেতু আমরা এখানে নবগ্রাম বিধানসভা এটা করেছি, লোকাল লোক, নবগ্রাম বিধানসভার লোকই বেশিরভাগ আছে। তার সাথে পাশাপাশি ব্লক আমাদের বহরমপুর পশ্চিম ব্লক আছে, সাগরদিঘি, খড়গ্রাম, পাশাপাশি যে ব্লক সবাই আছে।
কত লোকের আয়োজন করা হয়েছে? চিকিৎসা
কম বেশি তিন হাজার লোকের আমরা এখানে আয়োজন করেছিলাম, কিন্তু যা পরিস্থিতি তিন হাজার লোক ছাড়িয়ে গেছে।
প্রত্যেককে কি ওষুধ দেওয়া হবে এখানে ফ্রিতে?
একদম আপনারা দেখতেই পাচ্ছেন ওষুধের বিশাল একটা পরিমাণ আছে এখানে। আর ডাক্তারবাবু যারা আছে তারাও যথেষ্ট আমাদের কোঅপারেট করছে। এক কথায় ওনাদের সহযোগিতা ছাড়া এই প্রোগ্রাম একদম আমরা করতে পারতাম না। ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন এবং প্রত্যেকেই আমরা ওষুধপত্র বিতরণ করছি।
কোন কোন বিশেষজ্ঞ ডাক্তাররা এই ক্যাম্পে উপস্থিত আছেন?
এখানে আপনি দেখতে পাবেন শিশু বিশেষজ্ঞ থেকে স্কিন চর্ম বিশেষজ্ঞ, গাইনোলজিস্ট আছেন, তারপরে আপনার হৃদরোগ বিশেষজ্ঞ আছেন ডাক্তার রাজীব কুমার শ্যামল মহাশয় আছেন, চর্মরোগ বিশেষজ্ঞ যিনি পিজি হসপিটাল ডাক্তার আমানুর মহাশয় উনি উপস্থিত আছেন, গাইনোলজিস্ট সাব্বির ম্যাডাম উপস্থিত আছেন, শিশু বিশেষজ্ঞ আপনার ডাক্তার সাদুল্লাহ সাহেব উপস্থিত আছেন, প্রত্যেক এখানে উপস্থিত আছেন।
এই যে এরকম সামান্য হয়।
একদম দেখুন, আমাদের নেতা এবং নেত্রী এটাই শিখেছেন যে সর্বদা মানুষের পাশে থাকতে, এবং আমাদের জেলার যিনি সভাপতি উনিও দানবীর সমাজসেবী বিশিষ্ট ব্যক্তি, প্রত্যেক সময় মানুষের পাশে দাঁড়ান। আমরা ওনাদেরকে দেখে ওনাদের অনু অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা আশা করব আমরা যুব সংঘের তরফ থেকে আগামী দিন যেন প্রত্যেকটা ব্লকে ব্লকে এরকম আমরা একটা সমাজসেবামূলক প্রোগ্রাম করতে পারি।
এক্সেলেন্ট, খুব ভালো। এই কাজটাই তো আমরা চাইছি, আর এই কাজটাই আমাদের সকলের জননেত্রী আর কি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক মাননীয়া মমতা ব্যানার্জির একে এনার অনুপ্রেরণা এবং তিনার যে পরামর্শ যে রাজনীতি করো মানুষের সেবার জন্য, কাজে সেই কাজটা আজকে কামাল হোসেন এই পরিষেবার মধ্যে দিয়ে তিনি কাজটি পুরোপুরি করছেন। আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মানুষের কে ফ্রি চিকিৎসা এবং ওষুধপত্র এবং সেই সঙ্গে দুস্থ পরিবারদেরকে শীত বস্ত্র প্রদানের তিনি কাজটা করছেন আর কি, এবং তিনাকে সহযোগিতা বা উৎসাহিত করছেন পাশ থেকে আমাদের সম্মানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, এখানকার সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি দুলালদা, আমাদের জেলা পরিষদের প্রাক্তন সদস্য আসিফ ইকবাল, আমাদের এখানে জেলা পরিষদ সদস্য বর্তমানে বিপ্লব, বারিউল থেকে শুরু করে আমাদের হাসনাতদা থেকে শুরু করে আমাদের লালগোলা থেকে ফারুক আছে, জহিরুল আছে, আরও একাধিক আছে, আমি আর নামের দিকে যাচ্ছি না। সকলের ঐক্যবদ্ধ প্রয়াসে আজকে এত বড় একটা যজ্ঞ হাজার হাজার মানুষকে নিয়ে তার চিকিৎসা আহ, এবং কয়েক হাজার মানুষকে সেই বস্ত্র প্রদানের কাজটা সম্পন্ন করতে যাচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত আহ, খুব ভালো। এরকম কাজটা সব দিকে আহ, সদস্য শাখা সংগঠনের মধ্যে দিয়ে কম বেশি কম হোক বেশি হোক, এই কাজগুলো কিন্তু মানুষের সেবার কাজগুলো হোক, যেন আহ, একজনকে দেখে আরো একজন অনুপ্রাণিত হয়। নিশ্চিতভাবে আজকে আহ, কামাল হোসেনের এই উদ্যোগকে দেখে আহ, আজকে সে মাদার হোক আর সে উম, আহ, মহিলা হোক বা সে ছাত্রই হোক, তারাও অনুপ্রাণিত হবে যে এই কাজটা। আর বিশেষ করে মানুষ আহ, যে তার প্রয়োজন, আহ, সে প্রয়োজনে আহ, তার আহ, কিছু কাজটা আমাদের আজকের এই পরিষেবার মধ্যে দিয়ে, আজকের এই সমাজ সেবার মধ্যে দিয়ে কিন্তু আহ, কাজটা পাচ্ছে। এটাতে আমি অভিভূত। আগামী দিনেও সেইভাবে আমি সমস্ত মানুষের কাছে আমার বিনম্র আবেদন যে আপনারাও কিন্তু এইরকম কাজ করার সুযোগ আপনারা আগামী দিনেও নেত্রী মমতা ব্যানার্জি তাকে আপনারা সেটা করে দেবেন।